যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না আজকের রেসিপিটা তাদের জন্য। এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজা লাগে। যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখানে তিনটা কাঁচা কলা নিয়ে নিলাম। আর কাঁচা কলা তিনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিছি, এই যে ডুমো ডুমো করে কেটে নিছি। আর এখন আমি আবারও ধুয়ে পরিষ্কার করে তারপর চুলায় একটা হাঁড়ি বসাই দিছি। আর হাঁড়িতে একটু জল দিয়ে ওর ভিতরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি কাঁচা কলাগুলো সেদ্ধ করতে বসাই দেবো। তো হলুদ দিলে এতে করে হবে কি, কলা থেকে কষটা বের হয়ে যাবে, সেজন্য আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিছি। আর এখন খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। একই নিয়মে কাঁচা কলা খেতে আর ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে রান্না করি। তো কাঁচা কলাগুলো দেখতে পারতেছেন এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখেন জলটা অনেকটা লাল হয়ে গেছে। তো চুলা থেকে নামিয়ে আমি জল ঝরিয়ে নিয়ে এই যে একটা প্লেটে নিয়ে নিলাম। আর এখন কিন্তু খুব ভালো করে আমি ছিলে নেব খোসাগুলো। তো একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এই যে দেখতেই পাচ্ছেন আমি খোসাগুলো মানে ছাড়াই নিচ্ছি একটা একটা করে। তো সবগুলো কলার খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ভর্তা মাখানোর মতো ভালো করে মাখায় নেব। তো একটু গরম গরম আছে তো এর জন্য মাখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এই যে এখন কিন্তু আমি মাখায় নিছি। কাঁচা কলা মাখানোর পরে একটু নরম নরম হয়ে গেছে, ভাজতে অসুবিধা হবে, সেই জন্য আমি এর ভিতরে একটু বেসন দিয়ে দিলাম, এতে করে একটু সুবিধা হবে। তো অল্প একটু বেসন দিয়ে দিলাম। আর এখানে লবণ, হলুদ আর দিয়ে দেবো ওই যে পেঁয়াজ বেরেস্তা। তো আগে থেকে বেরেস্তা করে রাখছিলাম। আর দিয়ে দেবো মরিচ, মানে শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো আগে থেকে ভাজে রাখছিলাম। এখন সব কিছু ভালো করে মাখায় নেব। তো দেখতেই পারতেছেন সব কিছু মাখায় নিছি। আর এখন আমি এই যে কাঁচা কলাগুলো বড়া আকারে শেপ দিয়ে নিলাম, গোল গোল করে চ্যাপটা করে নিছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে গরম তেলের ভিতর দিয়ে দিলাম একটা একটা করে সবগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভাজে নেব। তো দেখতেই পারতেছেন উল্টে পাল্টে কিন্তু আমি সবগুলো ভাজে নিছি। এখন কিন্তু আমি একটা একটা করে তুলে নেব। তো সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম আলু। একটুখানি লবণ হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব আলু। এখানে আমি একটা আলু নিয়ে নিছি, একটা বড় সাইজের আলু নিয়ে নিছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে ওই তেলের ভিতর তেজপাতা, দারচিনি, এলাচ, তারপর দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভালো করে ভাজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে, একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কাঁচা গন্ধ চলে যাবে। এখন দেখতে পারতেছেন ভাজা হয়ে গেছে পেঁয়াজ। আমি ওর ভিতর সব মশলা দিয়ে দেবো। তো একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, দিয়ে দিলাম বাদাম বাটা।
জিরা ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম টমেটো। তো যে কোনো রান্নাতে বাদাম বাটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো সব কিছু এখন আমি ভালো করে কষায় নেব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি এর ভিতর দিয়ে দিলাম ভাজা আলু আর দিয়ে দিলাম ওই বড়াগুলো যেগুলো ভাজে রাখছিলাম, কাঁচা কলা যে বড়া ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে একটু কষায় নেব অল্প একটু সময়, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে আমি কিন্তু এর ভিতর কাঁচামরিচ দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্য। তো এই যে চার পাঁচটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে তারপর আমি দিয়ে দিচ্ছি এখন, এতে করে একটু অন্যরকম ঘ্রাণ আসবে। তারপরে যে ঝোলটা উতলে আসলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। তো কিছুক্ষণ রান্না করার পর এই যে ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখতে পারতেছেন রান্নাটা কিন্তু প্রায় প্রায় হয়ে গেছে। আর একটু ঝোল কমাইলে কিন্তু আমি নামায় রাখবো। তো লবণটা কিন্তু এখন চেক করে নেব। আর এখন আমি গরম মশলা দিয়ে দেবো। তো নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিলে এতে করে একটু ভালো লাগবে খেতে। আর যে কোনো রান্নাতে কিন্তু মানে নামানোর আগে যে কোনো ভুনা টাইপের তরকারি হলে কিন্তু আমি সবসময় গরম মশলা দিয়ে থাকি নামানোর আগে, এতে করে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু এখন নামায় রাখবো। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।